ছুপুয়া এটি রায়কোট ইউনিয়নের তিন নং ওয়ার্ডের একটি সুন্দর দৃষ্টিনন্দন গ্রাম। চলেন একসাথে উপভোগ করি ছুপুয়া গ্রামের সৌন্দর্য।
আমরা এখন যেখানে অবস্থান করতেছি এটি হচ্ছে ছুপুয়া গ্রামের ছুপুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়টি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। আমি এখন যে প্রতিষ্ঠানের কাছে আছি বা আমার পিছনে যে বিশাল প্রতিষ্ঠানটি দেখা যাইতেছে, এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে ছুপুয়া বাজার আশরাফুল উলুম ইসলামিয়া মাদ্রাসা। এই সুনামধন্য প্রতিষ্ঠানটি স্থাপিত হয় উনিশশো পঁচানব্বই সালে। আর এই প্রতিষ্ঠানটির ভিতরে সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ আছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই মাঠটিতে পুরো গ্রামের মানুষ ঈদের নামাজ আদায় করে। আমরা এখন যে জায়গায় অবস্থান করতেছি এটি হচ্ছে সুপুয়ার জনপ্রিয় একটি স্পট। আর এই জায়গাটার নামে সকল তথ্য দিবেন আমাদের তানিম ভাই। বলেন ভাই।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে পছন্দের একটি জায়গা। এখানে গ্রামের ছোট যুবক, বৃদ্ধ যারাই আছেন সকলে এখানে নিজের মতো করে একটু নিবৃতে সময় কাটানোর জন্য বিকেলের অংশটাতে উপভোগ করার জন্য আসেন। এখানে শুধুমাত্র আমাদের জায়গাটি আমাদের গ্রামের পছন্দ ব্যাপারটা এরকম না, আশেপাশে যতগুলো গ্রাম আছে মোটামুটি সব দিক থেকেই বিকেলের অংশে এই জায়গাটাতে মানুষ সময় কাটাতে আসেন। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের সুন্দর জায়গার মধ্যে এটাই সবচেয়ে মনোরঞ্জন এবং নিরিবিলি সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা।
অন্যতম।
আশা করতেছি আপনারা সকলে আসবেন, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। আমাদের গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে যাবেন।
সারাদিন পুরো গ্রাম ভিডিও করার পর যখন ক্লান্ত হয়ে গেলাম, তানিম ভাই বলতেছে ভাইয়া চলেন একটা বেস্ট জায়গায় নি। তো আমি বলছি চলেন। তো উনি বাসা থেকে হেমাকাই না আমারে এত সুন্দর একটা রাস্তায় আনলো। দুপাশে তাল গাছের সারি, আঁকা বাঁকা মেটু পথ, অনেক দৃষ্টিনন্দন, মানে দেখেই মন জুড়িয়ে যায়। এখানে এসে হ্যামাকটা টাঙানোর পর থেকে আমি উঠতে মন চাইতেছি না। আমি বলছি ভাই আমি শুয়ে থাকি, আপনারা যা করেন করেন। বলা যায় এই জায়গাটা এই গ্রামে ছুপুয়া গ্রামের বেস্ট একটা জায়গা। আমরা এখন যে জায়গায় অবস্থান করতেছি এটি হচ্ছে ছুপুয়া উত্তরপাড়া। এখানে একসাথে চারটি পুকুর আছে। আজকে এই পুকুর সম্পর্কে আমরা জানবো আমাদের কাকাজান থেকে। উনি এই পুকুর সম্পর্কে কিছু বলবেন। জি বলেন।
এই পুকুর হইছে আপনার ঐতিহ্য পুকুর। পুকুর আসিল আগে একটা দিঘি, দিঘিতে আপনার এটা আপনার ঐতিহ্য দিঘি ছিল, মেয়াজি দিঘি দিঘি ছিল। এখন এর পরে যখন মানুষজন বেশ হয়ে গেছে, যখন আপনার বাঘ বাটোয়ার একটা হে উদ্দেশ্য নিয়ে একটা ঝামেলা হয়ে গেছে, বংশ বিস্তার বেশ হয়ে গেছে।
বংশ বিস্তার বেশি হয়ে গেছে।
ইয়ের পরে দিয়ে এটারে চারি বন্ধক করি চারটা পুকুর হিসেবে এখন মেয়াজি পুকুর বলা হয়।
চারটা পুকুরে কি মেয়াজি পুকুর বলে নাকি আলাদা আলাদা নাম আছে?
আলাদা আলাদা এখন আছে, এখন এটা মেয়াজি পুকুর হিসেবে আছে, যে আগের নামকরণটাই রয়ে গেছে।
ওই যে আগের নামকরণটাই রয়ে গেছে, মানে ওই যেটা একবার রটে ওইটাই তো ঘটে বা বারবার হয়।
জি জি জি, ওইটা
এখন এই পুকুর যেগুলো আছে সবগুলোরে মিয়াজি পুকুর বলে মোটামুটি।
এ সব মেয়াজি হিসেবে বলে আর কি, বাঘ বটানা হয়ে গেছে।
আমরা এখন যে ঈদগাহ অবস্থান করতেছি এটি হচ্ছে ছুপুয়া উত্তরপাড়া শহীদ মমতাজউদ্দিন শাহী ঈদগাহ। মসজিদটির নাম হচ্ছে ছুপুয়া উত্তর পূর্বপাড়া জামে মসজিদ। আমি যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে এটি হচ্ছে হাজী জিন্নাত আলী জামে মসজিদ। আর এই মসজিদটি হচ্ছে ছুপুয়া বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ।
এটি হচ্ছে ছুপুয়া সুনামধন্য বাজার। মাহিনী থেকে নাঙ্গলকোট যাওয়ার রাস্তায় এই বাজারটি পড়ে।
এটি হচ্ছে ছুপুয়া গরু বাজার। আর এই বাজারটিতে প্রতি শনিবারে গরুর হাট বসে। এই বিশাল ইটের ভাটাটি হচ্ছে ছুপুয়া মদিনা ইটের ভাটা। এটি হচ্ছে ছুপুয়া গ্রামের সুনামধন্য ইটের ভাটা। আমরা এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে এটি হচ্ছে ছুপুয়া দক্ষিণপাড়া জামে মসজিদ। দক্ষিণ পাড়ার যে পুকুরটা আছে আর এটার নাম আমরা শুনে আসছি ফদ্দার পুকুর বা হদ্দার হুর বলে গ্রাম্য ভাষায়।
আমি কথা বলি দক্ষিণ বা নোয়া হুই কয় খুব বেগালে নতুন করে নিজেরা কাড়াইছে, কাড়াই এটা নাম হচ্ছে নোয়া হুই।
নোয়া হুর,
আর ওইটা হয়েছিল খুব বেগালে নাম আছিল
হদ্দার হদ্দার
হদ্দার, হদ্দার মালিক, মালিক হয়েছে হদ্দার গো, বুঝলি?
হ্যাঁ,
ওই মুসলমানরা কি দি এটা এটা
হদ্দার একটা বংশ ছিল, এই বংশটা মনে অন্য ধর্মের বা অন্য ধর্ম বলতে হিন্দু ধর্মের ছিল।
অন্য ধর্মের হিন্দু ধর্ম,
ওই হদ্দার বংশধররা তারা এখান থেকে বেচা কিনা করে তারা অন্য অঞ্চলে চলে গেছে।
হ্যাঁ, মুসলমান কিনে দেখছি
হ্যাঁ, এখন এই এলাকার যারা আছে তারা এটা কিনে দেখছে।
কিনে দেখছি এই কথাই
ওই যে নামকরণটা হদ্দার হুর, হদ্দার হদ্দার হুরের তো এখন মানুষ হদ্দার হুর কয়।
হদ্দার হই।
আমরা এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে বিশাল দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে এটি হচ্ছে ছুপুয়া দক্ষিণ পাড়া নতুন জামে মসজিদ। এটি হচ্ছে ছুপুয়া গ্রামের মধ্যমপাড়া, আর মধ্যমপাড়ার একদম শেষ প্রান্তে আমি আছি। আর এই মাটির রাস্তার উপাশে হচ্ছে মেইন রোড, যে রোডটা মানি থেকে নাঙ্গলকোটের রাস্তা। দুপাশে গাছের সারি হওয়াতে বা এখানে অনেক বাতাস থাকার কারণে বা সামা থাকার কারণে এখানে বিকেল বেলায় বা সকালে যে কোনো মুহূর্তে সময় কাটায় বা আড্ডা দেয়।
আমি এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে দৃষ্টিনন্দন মসজিদটি দেখা যাইতেছে, এই মসজিদটি হচ্ছে ছুপুয়া উত্তর পশ্চিমপাড়া জামে মসজিদ। আমরা এখন যেখানে অবস্থান করতেছি আর আমার পিছনে যে নির্মাণাধীন ভবনটি দেখা যাইতেছে, এটি হচ্ছে ছুপুয়া মহিলা হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি অত্র এলাকা দিয়ে সুনামধন্য একটি মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসাতে আশেপাশে কয়েক গ্রামের মহিলারা বা মেয়েরা এসে পড়ালেখা করে। মাদ্রাসার ছাত্রী বেড়ে যাওয়ার কারণে বা জায়গা না দিতে পেরে তারা এখানে আবাসিক অনাবাসিক পাঁচতলা ভবন করতেছে।
প্রিয় ছুপুয়া গ্রামবাসী, আমরা চেষ্টা করেছি আপনাদের গ্রামের সৌন্দর্য, ঐতিহ্য, ইতিহাস তুলে ধরার জন্য। যদি কোনো তথ্যের ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি প্রতিটা গ্রামের ইতিহাস ঐতিহ্য সুন্দর করে তুলে ধরার জন্য, আর আপনারা আপনাদের গ্রামের সঠিক তথ্য দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো গ্রামীণ ভিডিও, ইতিহাস, ঐতিহ্য নিয়ে। আসসালামু আলাইকুম।